কাল থেকে সব পোশাক কারখানা খোলা রাখার আহ্বান জানিয়েছেন উপদেষ্টারা, অন্যথায় তৃতীয় পক্ষ সুযোগ নেবে। তারা জানিয়েছেন, গার্মেন্টস খাতের অস্থিরতা নিরসনে একটি সেল কাজ করছে, শ্রমিকদের ন্যায্য দাবির বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে উদ্যোক্তারা হুঁশিয়ারি দিয়েছেন, কোনো ধরনের ভাঙচুর হলে শ্রম আইন অনুযায়ী অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধ করে দেওয়া হবে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
তৈরি পোশাক খাতের চলমান সংকট ও উত্তরণের বিষয়ে দুপুরে মতবিনিময় সভার আয়োজন করে বিজিএমইএ। আলোচনায় অংশ নেন মালিক ও শ্রমিক প্রতিনিধি সহ সরকারের তিন উপদেষ্টা। সভায় শিল্প মালিকরা এ খাতের অস্থিরতা তুলে ধরে বলেন, চলমান অস্থিরতায় এরই মধ্যে দুইশো সত্তরটি কারখানা বন্ধ হয়ে গেছে। দ্রুত সংকটের সমাধান না হলে ডিসেম্বরের মধ্যে আরও অনেক কারখানা বন্ধ হয়ে যেতে পারে। আগামীকাল কোনো কারখানায় সহিংসতা বা ভাঙচুর করা হলে বিধি অনুযায়ী সংশ্লিষ্ট কারখানা অনির্দিষ্টকালের জন্য ছুটি ঘোষণা করার হুঁশিয়ারি দেন উদ্যোক্তারা।
এ পর্যন্ত যত বিজিএমইএর তথ্য অনুযায়ী দুইশো সত্তরটা গার্মেন্টস বন্ধ হয়ে গেছে এর মধ্যে। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ডিসেম্বর পর্যন্ত এরকম আরও কত ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে।
আশুলিয়াতে কালকে আমরা সবাই ঘুরবো, যদি কোনো কারণে কোনো ফ্যাক্টরি বন্ধ রাখে আমাদের আমাদের সেই ফ্যাক্টরিগুলিকে আমরা তেরো রেখে বন্ধ দিয়ে ছাড়া আমাদের আর কোনো রাস্তা আমাদের আর থাকবে না।
যদি কোনো ফ্যাক্টরিতে ফার্দার কোনো গন্ডগোল হয় বা কাজ বন্ধ রাখে, তেরো রেখে সেই ফ্যাক্টরি নো ওয়ার্ক নো পেতে বন্ধ হয়ে যাবে।
সাভার, আশুলিয়া ও গাজীপুরের বিভিন্ন শিল্পাঞ্চলে শ্রমিক অসন্তোষের জন্য মালিকপক্ষকেই দায়ী করেন শ্রমিক নেতারা। বলেন, কারখানা চালু রেখে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে।
কোনো শ্রমিক কথা বললে তাকে চাকরি থেকে, কোনো অধিকার কথা বললে চাকরি থেকে বাইর করে দেওয়া হয়। ট্রেড ইউনিয়নের অধিকার তাদের নেই। অনেক কারখানার মালিকেরা ভুয়া ইয়েলো ইউনিয়ন বানিয়ে নিয়েছেন।
এই কারখানা যদি বন্ধ হয়, এই শিল্প যদি বন্ধ হয়, তাহলে এর জন্য কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কিন্তু এটা সাফার করবে।
আগামীকাল থেকে সব পোশাক কারখানা চালু রাখার আহ্বান জানান শ্রম উপদেষ্টা। বলেন, দ্রুত সমস্যা সমাধানের কাজ চলছে।
এই যে স্যালারি আটকে আছে, স্যালারিটার বকেয়া বেতন যেটা মূল সমস্যা, এটাকে আগে অ্যাড্রেস করতে হবে। ইনসেন্টিভ দিয়ে দেয়া, ঋণ দিয়ে দেয়া, তো সেই জায়গা থেকে অনেক, সবার মধ্যে না, অনেক মালিকের মধ্যেও এই প্রবণতাটা আছে যে সামর্থ্য থাকা সত্ত্বেও সরকারের ইনসেন্টিভের জন্য বসে থাকা হয়।
তৈরি পোশাক খাতের সমস্যা দ্রুত সমাধান না হলে শ্রমিক মালিক কেউই লাভবান হবে না, সুযোগ নেবে তৃতীয় পক্ষ, এমন অভিমত শিল্প উপদেষ্টার।
জানানো হয়েছে তারা দেখেন যে আছে যেন কালকে ফ্যাক্টরিগুলো চলে। যেই যেই ফ্যাক্টরিতে কালকে সমস্যা হবে সেই সব ফ্যাক্টরির ব্যাপারে আমরা ব্যবস্থা নিব, আমরা বিশেষ ব্যবস্থা নিব। যদি ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে দেশের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করার জন্য কোনো মহল চেষ্টা করে, সেটাও আমরা মনে রাখবো।
পোশাক খাতে অস্থিরতা তৈরির জন্য দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের কথা জানান উপদেষ্টা ফরিদা আক্তার।
আমরা কি কেউ চাই যে এই কারখানা, এই অর্ডারগুলো অন্য দেশে চলে যায়? অন্য দেশগুলো তো নেয়ার জন্য উঠে পড়ে লেগে আছে। তো কাজে কোনো অবস্থাতেই আমরা যেন এইটা হতে না দিই।
আলোচনায় অংশ নেন পুলিশ এবং সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। শিল্পের নিরাপত্তায় মালিক শ্রমিক উভয় পক্ষকে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের পরামর্শ দেন তারা।
এই সমস্যা সম্পূর্ণভাবে সমাধান করতে হলে
মাসুদুজ্জামান রবিন, Jamuna news, Dhaka.
অভিজ্ঞতা থেকে দেখেছি এখানে এই।